আসসালামু আলাইকুম দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আসছি। এই আমলটা অনেকে করে উপকার পেয়েছে, আপনি করতে পারেন। একটু খুবই গুরুত্বপূর্ণ আমল, আপনি হয়তো একদিনেই কাজের সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি একদিনেই উপকার পাবেন এই আমলটি করলে। আমলটি করলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এটি আপনি হয়তো 12 ঘন্টা 2 ঘন্টা এরকমও আপনি ফলাফল পেতে পারেন। তাই আপনারা এই আমলটি খুবই গুরুত্ব অনুযায়ী করুন। যাদের স্ত্রী আপনাদের ভুল বোঝে বাবার বাড়ি চলে গেছে, সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারবেন। কে স্বামীর জন্য করতে পারবেন, ভালোবাসার মানুষের জন্য করতে পারবেন। আপনারা যে কোনো ভালোবাসার মানুষের জন্য করতে পারবেন। অবশ্যই তার সাথে আপনার সম্পর্ক থাকতে হবে, নাহলে কিন্তু হবে না। অবশ্যই এটা হালাল পন্থা অবলম্বন করবেন, যে চেনেন না জানেন না তার জন্য করবেন, সেক্ষেত্রে কিন্তু কাজটা হবে না। আর অবশ্যই হালালভাবে না করলে আপনার ক্ষতি হবে, আগেই বলে নেই। আর আপনি আমলটি করার আগে কার জন্য করছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি যদি লাভ রিয়াক্ট দিই কমেন্টে, তাহলে বুঝবেন আপনি অনুমতি পেয়েছেন, তো সেক্ষেত্রে আপনি কাজটি করতে পারবেন। কাজটি অবশ্যই আপনি খুবই ভেবেচিন্তে সুন্দরভাবে নিখুঁতভাবে করবেন আর পবিত্রতা অর্জন রাখবেন। আর আপনি কাজটা যেদিন করবেন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ভালো কাজ করুন, ইনশাল্লাহ আপনি দেখবেন যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আমলটি আপনি অবশ্যই ভালোবাসার মানুষের জন্য করবেন, সেক্ষেত্রে আপনাকে এই আমলটি আল্লাহর উপর বিশ্বাস রেখে ভরসা রেখে করতে পারবেন। আর এই আমলটি খুবই দ্রুত কাজ করবে। আমলটি আপনাদের আমি যেভাবে নিয়ম বলে দেবো ঠিক এইভাবেই করবেন, এর বাইরে করবেন না, তাইলে কিন্তু কাজ হবে না। আর আমি আপনাদের সহজ কিছু পন্থা দিয়ে দেবো, এই পন্থা অনুযায়ী করলেই হবে, কিন্তু আপনাকে কোনো কাজে ভুল করা যাবে না। আমলটি এখন আমি বলবো আপনাদের জন্য আমি স্ক্রিনের উপরে একটি নকশা দিয়ে দেবো। এই নকশাটা আপনারা আঁকবেন, আর কিভাবে আঁকবেন, কি লাগবে সেটা আমি বলবো। বলার আগে আবারও বলি, হালাল পন্থা ইউজ করবেন। আপনারা এই ভিডিওতে একটা লাইক দেবেন, ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে অন্য কেউ জানতে পারবে, তারা উপকৃত হবে। উপকার হলে আপনারও সওয়াব হবে, এতে অন্য মানুষ, অন্য মুসলিম ভাই বোনেরা উপকার হলে তো আপনারও কাজ তাড়াতাড়ি হবে, তাই না? স্ক্রিনের উপরে আপনি একটা নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনি আঁকবেন। তাল গাছের পাতা আছে না, একটা তাল গাছের পাতা নেবেন। এই তাল গাছের পাতা নিয়ে 10 ইঞ্চির মতন কেটে নেবেন। আপনি যতটুকু পাতা লাগবে এটুকু লিখতে ওইটুকু একটা পাতা নিলেই হবে। সুন্দরভাবে নিখুঁতভাবে তাল পাতার উপরে এইটা সুন্দরভাবে আর্ট করবেন, একদম নিখুঁতভাবে আর্ট করবেন যেন কোনো ভুল না হয়। ভুল হলে আবার করবেন, আবার করবেন। আর অবশ্যই নিখুঁতভাবে না করলে কিন্তু কাজ হবে না। নিখুঁতভাবে করার পর এই তালপাতাটা ইনশাল্লাহ পুড়িয়ে ফেলবেন। আবারও বলে দেই, তালপাতাটা সুন্দরভাবে লিখবেন। আর 1 2 3 4 লেখা এই জায়গায় প্রথমে আপনার যাকে ভালোবাসেন তার নাম লিখবেন, 2 নম্বরে তার মায়ের নাম লিখবেন, 3 নম্বরে আপনার নাম লিখবেন, আর 4 নম্বরে আপনার মায়ের নাম লিখবেন।
সুন্দরভাবে নিখুঁতভাবে লিখবেন ইনশাআল্লাহ, জানি কোনো ভুল না হয়, কাটাকাটি না হয়। তার থেকে তার মায়ের নাম জানবেন সুন্দরভাবে এবং তার ডাক নাম কি সেটা লিখবেন। আপনার ডাক নাম লিখবেন, আপনার মায়ের নাম লিখবেন। এইভাবে আমলটি করে কাগজ এই তালপাতাটা পুড়িয়ে ফেলবেন। ভিডিওটা শেয়ার।